মশিউর রহমান ভাইয়ের একটি ইসলামী গানকে কেন্দ্র করে পীর আকাবির পূজারীদের রাতের ঘুম অলরেডি হারাম হয়ে গিয়েছে। কি ছিল সেই গানটি আমরা একটু শুনতে থাকি।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
আর বাপ বলেছে তোমার পীর, কি বলেছে বীর, কি বলেছে তোর
ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
আরো বন্ধু পারো যদি বন্ধু। সেই গানটিকে কেন্দ্র করে পীর আকাবির পূজারীদের রাতের ঘুম অলরেডি হারাম হয়ে গিয়েছে। কারণ হলো তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় তাদের পীর তথা আকাবির বা মুরব্বীদের। কোরআন তথা হাদিস নিয়ে কেউ বাজে মন্তব্য করলে যতটুকু না তারা কষ্ট পায়, তার চেয়ে বেশি তারা কষ্ট পায় যখন তাদের পীর নিয়ে, আকাবির নিয়ে, মুরব্বী নিয়ে কথা বলা হয়। এই স্বভাবগুলি ছিল সেই সময় কাফেরদের। যখন তাদেরকে বলা হতো তোমরা এদিকে আসো, যেটা আল্লাহ তাআলা তোমাদের জন্য নাজিল করেছেন, তখনই তারা এ কথা বলতেন, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। তারা তখনই এ কথা বলতো, আমাদের উপরে যা নাজিল করা হয়েছে তা মানার, তা গ্রহণ করার, নেয়ার আমাদের দরকার নেই। আমাদের বাপ দাদা, আমাদের মুরব্বীরা যা নিয়ে এসেছে তাই আমাদের জন্য যথেষ্ট। অথচ আল্লাহ তাআলা বললেন তাদের বাপ দাদা, তাদের মুরব্বীরা কিচ্ছু জানতো না, এমনকি তাদের বাপ দাদা মুরব্বীরা হেদায়েতের উপরে ছিল। তো এই স্বভাবগুলি ছিল সেই সময় কাফেরদের। সূরা আহজাবের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটা আয়াতে আল্লাহ পাক এ ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'না রাসূলা। সেদিন যখন কাফেরদেরকে জাহান্নামের আগুনে উল্টা পাল্টা করে পোড়ানো হবে, তখন তারা আফসোস করে বলবে আতা'না আল্লাহা ওয়া আতা'না রাসূলা, আমরা যদি আল্লাহ ও রাসূলের আনুগত্য করতাম, আমরা যদি আল্লাহ ও রাসূলের দেখানো পথে চলতাম, তার বিধান মেনে নিতাম, অন্তত আজ আমাদের এই অবস্থা হতো না।
তারা এক পর্যায়ে কথা বলবে, অকলু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে, হ্যাঁ আমাদের রব, আমরা আমাদের নেতাদের, আমাদের আকাবিরদের আনুগত্য করেছিলাম যারা আমাদেরকে দুনিয়ায় পথভ্রষ্ট করেছিল। এরপরে তারা বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। এরপর তারা বলবে, রব্বুল আলামিন, আজকে যত শাস্তি দিবা আমাদের সে ডাবল শাস্তি ওই নেতারে, ওই আকাবিরে দাও, কারণ তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। যত শাস্তি দিবা, যত আযাব দিবা, আমাদের সে ওই নেতারে, ওই আকাবিরদের, ওই পীরদের ডাবল দাও। সেদিন কি এগুলি বলার পরে কাজে আসবে? সেদিন শত আফসোস করেও কিন্তু কোনো আফসোসে আমাদের কাজ হবে না। অতএব এখনো সময় আছে, ওই সমস্ত পীর আকাবির, ওই সমস্ত মুরব্বীদেরকে ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনকে, রসুলুল্লাহর সুন্নাহকে আঁকড়ে ধরেন। যেভাবে আল্লাহ জীবন চালাতে বলেছেন, জীবন গঠন করতে বলেছেন, ওইভাবে জীবন গঠন করেন। একশোতে একশো রসুলের অনুকরণ অনুসরণ করেন। সাহাবায়ে কেরাম যেভাবে চলেছেন তাদেরকে সেভাবে ফলো করেন। আশা করা যায় দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হতে পারবেন। ইসলামে অন্ধভাবে কাউকে অনুসরণ করা জায়েজ নেই। আপনি একজন মানুষকে অন্ধভাবে অনুসরণ করতে পারবেন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলকে বাদ দিয়ে পৃথিবীর আর কাউকে, না কোনো পীর, না কোনো আকাবির, না কোনো মুরব্বী, না কোনো বুজুর্গ, কাউকে আপনি অন্ধভাবে চোখ বন্ধ করে অনুসরণ করতে পারেন না। আপনি যে পীরের মুরিদ, আপনি যে আকাবিরের ভক্ত, আপনি যে মুরব্বীর পূজারী, আপনার এই পীরের ভিতরে, আপনার এই মুরব্বীর ভিতরে, আপনার এই আকাবিরের ভিতরে ভুল নেই, সে ভুল পথে নেই, কে বলেছে আপনারে? কে বলেছে আপনারে? আপনি কেন তাকে চোখ থাকতে অন্ধভাবে অনুসরণ করছেন? সে আপনাকে তো জান্নাতে নিয়ে যাওয়া দূরের কথা, সে তো নিজেই জাহান্নামে বসে আছে। যে পীর বলতে পারে যে কেয়ামতে আমি জাহাজ নিয়ে বের হব আর তোমরা জাহাজে লাফ দেবে আর জান্নাতে চলে যাবে, যে আকাবির এ কথা বলতে পারে, যে আকাবির এ কথা বলতে পারে অমুক মারা গিয়েছে তাকে রিসিভ করার জন্য আহমেদ শফি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই রেডি হয়ে আছে, আপনার বিবেক জাগ্রত হয় না? আপনার বিবেকে কি কুত্তা পেশাব করে দিয়েছে? আপনার চোখে কি এই আকাবিরদের, আপনার চোখে কি বুজুর্গদের, আপনার আপনার চোখে কি এই বুজুর্গদের কথা ধরা পড়ে না? তারা যে ভুল পথে আছে, তারা যে খাওয়ার ধান্দায় আপনাকে আপনাকে আজ যেভাবে ইচ্ছা সেভাবে টানছে, আপনার বিবেক জাগ্রত হয় না? আপনার আকাবির ভুল ব্যাখ্যা দিলে, ভুল কথা বললে তাতে কোনো সমস্যা নেই, আর আমরা সঠিকটা ধরে দিলে তখন আমরা হয়ে যাই মৌদুদি। আমাদের নাম দিয়েছেন মৌদুদিবাদ।